স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগীর দাঁড়ানোর জন্য খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা হচ্ছে standing frame. Standing ফ্রেমটা আমরা সাধারণত দাঁড়ানোর জন্য ব্যবহার করা হয়। স্ট্রোক জনিত প্যারালাইসিস রোগীরা দাঁড়াতে পারে না, মাংসপেশি অবশ থাকে পায়ের, তখন তাকে এই স্ট্যান্ডটার মাধ্যমে দাঁড় করানো হয়। ধন্যবাদ সবাইকে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং বড় standing frame কিভাবে সেটিং করতে হয় আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর এই standing ফ্রেমগুলা আমাদের কাছে বড়দের গুলা আছে, ছোটদের গুলাও আছে। তো এই standing ফ্রেমগুলা আমরা একটু ভালো মানের এবং উন্নত মানের মেটাল এবং ভালো বোর্ড দিয়ে তৈরি করা হয়। স্পঞ্জ, রেক্সিন এগুলো ভালো মানের ব্যবহার করা হয় যেন দীর্ঘদিন টেকসই হয়। আর এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আমাদের কাছে ফিজিওথেরাপি থেকে শুরু করে একদম এই রিলেটেড যত কিছু আছে সব কিছুই পাবেন। নিচের দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, অথবা সরাসরি কল করতে পারেন। আর আমাদের শপটা হচ্ছে ঢাকা মিটফোর্ড, পুরান ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে। আমাদের শুক্রবার বন্ধ থাকে, অন্যান্য দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। তো সেটিংটা দেখে নিন, কারণ অনেকে আছেন যে এটা নেওয়ার পরে সেটিংটা বুঝতেছেন না, তাদের জন্য আজকে একটা স্পেশাল ভিডিওটা। আর কিছু ইনফরমেশন শেয়ার করবো S S Physio Equipment. S S Physio ইকুইপমেন্টে প্রতিবন্ধী বাচ্চাদের কর্নার চেয়ার, স্পেশাল চেয়ার এবং standing frame, আর বড়দের standing frame. বড়দের standing ফ্রেমটা সাধারণত প্যারালাইজড রোগীদের জন্য বেশি হয়ে থাকে। তো প্রথমত আমরা যে দাঁড়ানোর অংশটা এটা পেতে নিলাম। তারপরে দুই পাশে দুইটা পাইপ স্ক্রু আছে, লুজ দিয়ে পাইপ দুটো ঢুকাই দিয়ে তারপরে টাইট করে নেবেন। হুম তারপরে আপনার পায়ের যে হাঁটুর সাপোর্টটা থাকে, হাঁটুর সাপোর্টটা আপনার বাত পেশেন্টের দাঁড়াইলে যতটুকু হাঁটুটা আসে ওই লেভেলের এটা অ্যাডজাস্ট করা যায়। আপনার খাটো মানুষ হইতে পারে, লম্বা মানুষ হইতে পারে, সেক্ষেত্রে হাঁটু বরাবর এই সাপোর্টটা দিয়ে দিবেন। হাঁটু বরাবর সাপোর্টটা দিয়ে আপনি প্রথমত কি করবেন, হাঁটুর সাপোর্টটা দিয়ে তারপর আপনি কোমরের একটা বেল্ট থাকে, এখানে সাপোর্ট কয়টা ব্যবহার করা হয় আমি বলি। পায়ের পাতায় একটা সাপোর্ট, হাঁটুতে একটা সাপোর্ট, কোমরে একটা সাপোর্ট, পিঠে একটা সাপোর্ট। তো পায়ের পাতার সাপোর্টটা আমরা সবার শেষে দেখাচ্ছি। এখন আমি কোমরের সাপোর্টটা দিয়ে দিলাম। বেল্টটা কিভাবে লাগাইছি অবশ্যই দেখছেন। হ্যাঁ, পাইপের ভিতর দিয়ে বেল্টার দুই প্রান্ত দিয়ে তারপরে কোমরটা যেই লেভেলে থাকবে বাটকের উপরে, আমাদের নিতম্বের উপরে এই বেল্টটা পিছন দিয়ে নিয়ে আটকাই দিতে হবে। এখন আমরা টেবিলটা বসাবো। টেবিলটা হাঁটুর সাপোর্ট এবং কোমরের বেল্টটা দেওয়ার পরে টেবিলটা সেট আপ হবে। টেবিলের দুই পাশে দুইটা ছিদ্র আছে পাইপ পাইপ দিয়ে ভিতরে নেওয়ার জন্য। স্ক্রু আছে, স্ক্রুগুলো লুজ করে নেবেন। লুজ করে নিলে দুই পাশে সমান করে সমানভাবে নামাবেন। হ্যাঁ, এক পাশে আগে নামাইলে হবে না, দুই পাশ সমানভাবে নামাবেন।
নামানোর পরে আপনি আটকাই দিবেন। তো এর মধ্যে বড়দের Standing Frame এর মধ্যে দুই পাশে দুইটা সাপোর্ট পাইপ থাকে। এই দুইটা সাপোর্ট পাইপ আমি লাগাই নিতেছি, আপনারা একটু ভালো করে খেয়াল করবেন। দুই পাশের দুইটা সাপোর্ট পাইপ থাকে, এই দুইটা সাপোর্ট পাইপ আপনারা দিয়ে নেবেন। এই যে দেখেন দুইটা সাপোর্ট পাইপ, এটা লুজ করে নেবেন। দুই পাশে দুইটা সাপোর্ট পাইপ থাকে, এটা লুজ করে আপনার দুইটা পাইপ দিয়ে দুই পাশে দুইটা পাইপ দিয়ে দিয়ে দিবেন, দিয়ে আটকিয়ে দিবেন। আর টেবিলটা টেবিলটার নিচ দিয়ে একটা রড থাকে যেন টেবিলটা মজবুত থাকে, কারণ বড়দের standing frame অনেক ওয়েট হয়, সেক্ষেত্রে এটাকে ধরে রাখার জন্য এই সাপোর্টগুলো ব্যবহার করা হয়। আপনারা দেখতেছেন কিভাবে আমি একটা পাইপের ভিতর দিয়ে নিয়ে টাইট করে দিলাম। অবশ্য আপনারা Standing Frame গুলো নেওয়ার পরেও আমরা কোনো অনেক সময় সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা ভিডিও কলের মাধ্যমে সমাধান করে দিয়ে থাকি। আর আমরা সব ধরনের সাপোর্ট, সেলস পরবর্তী সব ধরনের সাপোর্ট আমরা দিয়ে থাকি। তো এখন টেবিলটা আমি দিয়ে দেব। টেবিলটা দেওয়ার পরে টেবিলের নিচে দিয়ে একটা রড আছে, এই রডটা দিয়ে টাইট করে দিলে টেবিলটাও মজবুত হয়ে যায়। তো এইভাবে এটা সেটিং করার সিস্টেম। হুম, তারপরেও আপনারা যদি ভিডিওটা আরও এক দুইবার দেখেন তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবেন। হুম, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখলে। আমি দেখেন টেবিলটার নিচে দিয়ে টেবিলটার দুই পাশে টাইট করে দিচ্ছি। এটা আমি একজন পেশেন্টকে দাঁড় করিয়ে দেখাবো, পেশেন্ট না সুস্থ মানুষই, আমি দাঁড় করিয়ে দেখাবো। আপনারা দেখেন যে সাইডের পাইপগুলো কিভাবে সাপোর্টটা দেওয়া হয়েছে আর টেবিলের নিচে কিভাবে রডটা দেওয়া হচ্ছে। এটা এভাবে টাইট করে দিবেন। এই যে দেখেন টাইট করে দিলে টেবিলটাও সাপোর্টে থাকবে। এখানে একশো বিশ কেজি থেকে শুরু করে দুইশো কেজি পর্যন্ত ম্যান উঠাইতে পারবেন, কোনো সমস্যা নেই। যত ভারী রুগী হোক তাকে এখানে দাঁড় করানো সম্ভব। এই হচ্ছে টেবিলের লেভেলটা থাকবে, আমরা দুইটা হাত যেন টেবিলের উপর যেভাবে রাখতে পারি এভাবে যেন রাখতে পারি, এভাবে আপনার টেবিলটা বসবে। টেবিলটা বসার পরে আমি পিঠের বেলটা দিয়ে দেবো। পিঠের বেলটা সবার শেষে, পিঠের বেলটা ঘাড়ের নিচেই থাকবে। হ্যাঁ, এখন পিঠের বেলটা এই দেখেন, পিঠের বেলটা আমি সেটিং করে দিচ্ছি। এই যে দেখুন পাইপের ভিতর দিয়ে ঢুকিয়ে দিলাম বেল্টের একটা অংশ। ব্যাস, এখন আমি একটা ডেমো দেখানোর জন্য একটা সুস্থ মানে মানুষকেই দাঁড় করাবো। হাঁটু বরাবর হাঁটুর সাপোর্টগুলো দেখেন দিয়ে দিচ্ছি। হাঁটু বরাবর হাঁটুর সাপোর্টটা দিয়ে দুই পাশে টাইট করে নিচ্ছি। হাঁটু বরাবর, একদম হাঁটু বরাবর দেখে হাঁটু বরাবর টাইট করে দিলাম। এই হাঁটু বরাবর টাইট করে এখন আমি পিছনের বেলটা, যেটা কোমরে পিছনের বেলটা, এটা লাগাবো। হাঁটুর সাপোর্টের পিছনে বেল্ট আছে, এরকম পায়ের হাঁটুর পিছনের ভাঁজ দিয়ে এটা বেল্ট পরাই নেবেন। তারপরে আমি এই একদম এই যে কোমরের বেলটা যেটা, এটা পিছন দিয়ে সাপোর্ট দিয়ে দিলাম, এই যে সাপোর্ট দিয়ে দিলাম, রুগীটা পিছনে আসতে পারলো না। তারপরে পিঠের সাপোর্টটা দিয়ে দেব, পিঠের সাপোর্টটা দিয়ে দিলাম, বাস এখন রুগীটা দাঁড়িয়ে গেল। এখন তার পিছনে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকে না, এমনভাবে টাইট করে আমরা বেলগুলা বানাই থাকি এবং এটার বেলকুগুলো এত ভালো হয়ে থাকে। তো প্রোডাক্টটা নিতে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন অথবা ফোন দিতে পারেন। আমরা সারা বাংলাদেশেই পাঁচশো অথবা এক হাজার প্রোডাক্ট অনুযায়ী পাঁচশো অথবা এক হাজারের মাধ্যমে অ্যাডভান্স দেওয়ার মাধ্যমে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে পাঠাই থাকি। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। এস এস ফিজিও ইকুইপমেন্টের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের ফিজিওথেরাপি মেশিনগুলোর ছবিসহ দাম দেখতে চাইলে আপনারা গুগলে গিয়ে এস এস ফিজিও ইকুইপমেন্ট লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটটা প্রথমে চলে আসবে। আমাদের ওয়েবসাইটে আমাদের গুগল ম্যাপ এবং অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা এই যে এস এস ফিজিও ইকুইপমেন্টে ক্লিক করলেই আপনারা আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। ওয়েবসাইটে ছবিসহ দাম লেখা আছে, ফিজিওথেরাপির সকল ইকুইপমেন্ট। এবং আমাদের দারাজে শপ আছে এস এস ফিজিও ইকুইপমেন্ট নামে। আপনারা চাইলে দারাজ শপে গিয়ে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন প্রোডাক্টের দাম। এবং এই প্রোডাক্টের দাম আপনারা কম বেশি হয়ে থাকে, ফোন দিয়ে জেনে নেবেন। আমাদের ভিডিওতে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু।